রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, নিশান ব্লুবার্ড সিলফি। খুব সব কিছুই অরিজিনাল আর দেখতেও কিন্তু আকর্ষণীয় একটা কালার। আপনার গাড়ির সাথে যা আছে সবই অরিজিনাল আছে। আজ আমরা হেডলাইট দিকে দেখাই, হেডলাইটগুলো কিন্তু টু পার্টের হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, এবং কি আপনার গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল, নাম্বারটাও কিন্তু আপনার খুবই ভিআইপি নাম্বার, এবং কি এই পাশেরও সেম কন্ডিশন, এবং কি কালারটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল কালার, এবং কি আপনার গ্লাসটাও কিন্তু original glass, heatproof sensor সহকারে গাড়ির সাথে অরিজিনাল।
জি জি, ওকে। আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে, অনায়াসে 2 বছর চালাতে পারবে। চারটা টায়ারই গাড়ির সাথে নতুন, এবং কি নিকেল বিট, নিকেল হ্যান্ডেলের জন্য গাড়িটা আর একটু গর্জিয়াস হয়ে উঠছে।
জি,
এবং কি ভিতরের বেজ ইন্টেরিয়র এবং কি উডেনটাও কিন্তু খুব অসাধারণ, দেখতে কিন্তু অনেক সুন্দর।
2006-এর মডেল।
2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ক্লাস একটা গাড়ি। এটা কিন্তু আবার ও ভিতরে হ্যান্ডেলটা কিন্তু আবার নিকেল, এটা কিন্তু এই জন্য গাড়িটা একটু বেশি সুন্দর লাগতেছে।
জি জি, ওকে।
আর দ্বিতীয় কথা হলো পিছনে আমরা দেখাই যেটা ব্যাকলাইটগুলো, ব্যাকলাইট শোলাইট দুটোই গাড়ির সাথে অরিজিনাল, এবং কি পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। আর নিচে বিটটা যে কালো, কালোর জন্য গাড়িটা আরও অস্থির লাগতেছে।
জি জি,
আমি ব্যাকলাইটটা উঠে দেখাই একটু,
এবং পিছনে ভালো স্পেস আছে।
ভিতরটা কিন্তু অনেক সুন্দর, এবং কি আপনার এতটা ফ্রেশ, দেখেন কতটা ফ্রেশ ভিতরটা কিন্তু খুব সুন্দর। এক ভিতরটা আপনার এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি, এলপিজি সহ।
আচ্ছা, এলপিজি সহ। এলপিজিতে সার্ভিস ভালো দেয়?
এলপিজিতে সার্ভিস 100% ভালো পাবে।
ওকে, এই পাশটা
এবং কি এই পাশটাও কিন্তু অনেক সুন্দর, সেম ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ব্যবহার ইউজ দুটোই কম,
সামনে ডোর,
সামনের ডোরটা কিন্তু অনেক ফ্রেশ, সব কিছু একই অবস্থা আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর।
সবকিছু একটি অবস্থায় আছে ভাই।
এবং কি আমরা একটু ইঞ্জিনটা একটু দেখাই,
জি, জি, এবং সিসিটা 1500।
ইঞ্জিন সিসি 1500, গাড়ি কিন্তু খুব ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিন গিয়ার সব গাড়ির সাথে অরিজিনাল, একবার সব ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, কোনো হিটিং ইস্যু নাই ভাই। ভাই 2006-এর মডেল,
2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, এলপিজি করা আছে। গাড়িটা কিন্তু খুব ফ্রেশ একটা গাড়ি, কাগজপত্র আপলোড আছে, ফার্স্ট পার্টি মালিক, চারটা চাকাই নতুন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে এ টু জেড গাড়ির সাথে অরিজিনাল।
দামটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছিলাম হলো 12,50,000 টাকা আস্কিন, আসলে আরও আমরা কমায় রাখবো।
আপনার মোবাইল নম্বর?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।